খেলার দুনিয়ার তথ্য বিশ্লেষণ আপডেট নিয়ে জিডি স্পোর্টসের নতুন আয়োজন স্পোর্টস I. R sports আইয়ের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো আয়োজন শুরু করছি। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তাসপিয়া তাবাসসুম। শুরুতে জানিয়ে দিব ক্রিকেটের খবর। ক্রিকেট মাঠে অনেক সময় অনেক সিদ্ধান্ত নিয়ে দ্বিধার অবকাশ থাকে, কিন্তু এই ম্যাচে বাংলাদেশের সুপার ওভারে ব্যাটিং করবেন কে, এই সিদ্ধান্ত নিয়ে সংশয়ের কোনো অবকাশ থাকার কথা নয়। একজন নামলে সেটি হওয়ার কথা ছিল RishadHossain, অথচ তাকে ব্যাটিংয়ে নামানোই হলো না।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নানা বাঁক পেরোনো ম্যাচ বাংলাদেশের অনেক কিছু নিয়ে প্রশ্ন তোলা যায়। তবে ম্যাচ শেষে সবচেয়ে আলোচিত প্রশ্ন নিঃসন্দেহে এটাই, রিশাদকে কেন সুপার ওভারে ব্যাটিংয়ে নামানো হলো না? এমনকি ওয়েস্ট ইন্ডিজ দলও অবাক বাংলাদেশের এই সিদ্ধান্তের। ক্যারিবিয়ানদের সুপার ওভারের নায়ক AkilHosein সংবাদ সম্মেলনে অকপটেই বলেছেন, রিশাদকে না নামানোর ব্যাপারটা তাদের পক্ষেই গেছে। ব্যাটসম্যানদের চরম ভোগান্তি, উইকেটেও দারুণ ব্যাটিংয়ে চোদ্দ বলে উনচল্লিশ রানে অপরাজিত ইনিংস খেলেন রিশাদ। সেই ব্যাটসম্যানকেই ডাগ আউটে বসিয়ে রেখে সুপার ওভারে এগারো রানের সমীকরণ মেলাতে পারেননি বাংলাদেশ। কোচ, অধিনায়ক, টিম ম্যানেজমেন্টকে নিয়ে তাই রয়ে যাচ্ছে প্রশ্ন ও বড় সমালোচনা। কোচ, অধিনায়ক, টিম ম্যানেজমেন্টকে নিয়ে তাই রয়ে যাচ্ছে প্রশ্ন ও সমালোচনার ঝড়। কিন্তু তাদের কাছে থেকে উত্তর মেলেনি। তারা কেউই যে সংবাদ মাধ্যমের মুখোমুখি হননি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে পাঠানো হয় সৌম্য সরকারকে। তার কাছে প্রথম প্রশ্নই ছুড়ে গেল সুপার ওভারে রিশাদের অনুপস্থিতি নিয়ে। তিনি জানালেন, সিদ্ধান্ত নিয়েছেন কোচ ও অধিনায়ক। কোচ আর অধিনায়ক পরিকল্পনা করেছেন, এটা তাদের পরিকল্পনার একটা অংশ ছিল। ওনারা চিন্তা করেছেন যে মূল ব্যাটসম্যানদের পাঠাবেন এই সময়টাতে। সুপার ওভারের শুরুটাতেই ব্যাটিংয়ে পাঠানো হয় SoumyaSarkar ও সাইফ হাসানকে। তিনে নামানো হয় নাজমুল হোসেন শান্তকে। বাঁহাতি স্পিনার আকিল হোসেনের সামনে ডানহাতি ব্যাটসম্যান রিশাদকে না পাঠিয়ে বাঁহাতি বলে শান্তকেই পাঠানো হয়েছে কিনা। বাঁহাতি স্পিনার আকিল হোসেনের সামনে ডানহাতি ব্যাটসম্যান রিশাদকে না পাঠিয়ে বাঁহাতি বলেই শান্তকে পাঠানো হয়েছে কিনা, এমন প্রশ্ন উঠল। সৌম্য এখানে বললেন কোচ অধিনায়কের কথা। এটা একটা ভালো প্রশ্ন। সত্যি বলতে কি, এটা নিয়ে তো আমরা সবাই চিন্তা করি নাই। এটা কোচ অধিনায়ক চিন্তা করেছেন। ওখানে আমরা কিন্তু জানতাম না যে আকিল হোসেনের বল করবে। ওখানে আমরা জানতাম না কিন্তু যে AkilHosein বল করবে। যদি আমরা দুটো বাঁহাতি নেমে যেতাম, ওই সময় যদি কোনো অফ স্পিনার আসতো, তখন কিন্তু আমাদের বিপদ, তখন কিন্তু আমরা বিপদে থাকতাম। এজন্য ডানহাতি বাঁহাতি ছিল।
রিশাদকে না নামানোর পরও অবশ্যই জয়ের সুবর্ণ সুযোগ ছিল বাংলাদেশের। সুপার ওভারে কোনো বৈধ ডেলিভারি হওয়ার আগেই সুপার ওভারে কোনো বৈধ ডেলিভারি হওয়ার আগে ওয়াইড নো বল সৌজন্যে চার রান পেয়ে যায় তারা। তখন ছয় বলে প্রয়োজন ছিল স্রেফ সাত রান, পাশাপাশি ছিল একটি ফ্রি হিটও। সেই ফ্রি হিটে মাত্র এক রান নিতে পারেন সৌম্য। পরের বলে সাইফ পারেননি রান নিতে, এরপর তিনিও নেন সিঙ্গেল। চতুর্থ বলে বড় শটের চেষ্টায় আউট হয়ে যান সৌম্য। আকিল পরে ওয়াইড করে আরও একটি, কিন্তু সাইফ ও শান্ত শেষ পর্যন্ত পারেননি সমীকরণ মিলাতে।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।